আমাদের পাউডি হসপিটালের পরিস্থিতি খুবই খারাপ স্যার। এখানে যদি কাউকে কুত্তা কামড় দেয় আমাদেরকে ঘোষাডাঙ্গা যেতে হয়। এখানকার স্টাফ 9টার জায়গায় সেখানে 11টার দিকে আসে, পেশেন্ট এসে বসে থাকে, তারপরে এনারা স্টাফরা আসে। এরকম আমাদের পাউডুবির পরিস্থিতি, কোনো লাইট নেই।
নাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, খাতায় কলমে রয়েছে 10 শয্যার সুবিধা, বাস্তবে ঢাল তরোয়ালহীন থুড়ি। ডাক্তার ও পর্যাপ্ত কর্মীর অভাবে নিধিরাম সর্দার অবস্থা। স্বাস্থ্যকেন্দ্র চলছে একজন ফার্মাসিস্ট, দুজন নার্স নিয়ে, নেই কোনো ডাক্তার। রোগীদের থেকে উপসর্গ শুনেই ওষুধ দিচ্ছেন তিনি, যেন খোদ ধন্বন্তরী। কোচবিহার মাথাভাঙা 2 নম্বর ব্লকের পারডুবি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এমনই বেহাল অবস্থা।
একটা করে দুবেলা করে। আর প্যারাসিটামল খেয়েছো তো?
প্যারাসিটামল তো দেওয়া নাই, ছোট একটা ট্যাবলেট দিয়েছে।
ও সেটজিন তোমারই ছিল, কি যেন সর্দি ছিল, কাশি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা এক বেলা করে, ঠিক আছে, খাইছো তো? ওষুধ তো তোমার আছেই।
হ্যাঁ, 3 দিন খাওয়াবে, 3 দিন না খেলে এখন কোনো ওষুধ পাওয়া যাবে না।
জ্বর আছে কি?
জ্বর আছে মাঝে মাঝে, কালকে রাত্রেও জ্বর আছে।
জ্বর আছে।
এমন ধন্বন্তরী সুলভ আচরণের জন্য অবশ্য অনুতপ্ত নন কর্তব্যরত ফার্মাসিস্ট। সাফ জানালেন, উপসর্গ দেখেই চিকিৎসা হয়।
যারা রোগীরা আসছেন তাদেরকে ওষুধ হ্যাঁ, আপনারাই দেন?
রুগী আমি ওষুধ দিই, ওষুধ দিই, আপনারাও আমরা দিতে হয়, কারণ এখানে তার তো কেউ নেই দেওয়ার মতো।
মানে তারা কি কোনো স্লিপ নিয়ে আসে নাকি?
না না, আমরা ওদের জিজ্ঞাসা করে ওষুধ দিই, যেটা আর কি অ্যাকর্ডিং টু আমাদের গভর্নমেন্ট যে সিস্টেম আছে, সিস্টেম ওয়াইজ সিমটোমেটিক ট্রিটমেন্ট হয়, আর কিছু না।
এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ওপর নির্ভরশীল পারডুবি, ভানুরকুঠি, 11 মাইল, বড়ইবাড়ি, পশ্চিম পারডুবি সহ একাধিক গ্রামের মানুষ। কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের এমন অবস্থার জন্য রোগীদের নিয়ে পরিজনকে ছুটতে হয় দূরের হাসপাতালে, যেতে হয় 10-20 মাইল পর্যন্ত।
আমাদের হসপিটালটা তো ডাক্তার, ভালো ডাক্তার আসে না, আমরা ভালো ডাক্তার চাই। হসপিটালটা বড় বানানোর দরকার। এই এলাকায় বহুত রুগী হয়, কিন্তু রুগী এখান থেকে মাথা ভাঙা যাইতে যাইতে কত রুগী রাস্তায় মারা যায়। কেন আমরা এখানে থাকবো এভাবে?
2015 সালে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে 10 শয্যার ব্যবস্থা চালু হয়েছিল। ভার্চুয়ালি সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিযোগ, তারপর থেকে 9 বছর কেটে গেলেও চালু হয়নি সুবিধা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই যে 10 শয্যার নতুন হাসপাতালের শুভ উদ্বোধন করেছিলেন 6 আগস্ট 2015 সালে এই যে পারাডুবি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতে। তবে 2015 সাল থেকে এখন 2024 সাল, এই 10 বেডের যে হাসপাতাল চালু হওয়ার কথা ছিল সেটা এখনও চালু হয়নি।
হ্যাঁ, অনেক দিন থেকেই তো বলে যে বেড চালু হবে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কিন্তু ওইখানে তো কোনো বেডই নেই। আর 2টো পর্যন্ত খোলা থাকে, 2টো পরে তো সব বন্ধ।
এখানেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী সূচনার পরেও কেন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চালু হলো না শয্যার ব্যবস্থা? কেন বেহাল দশা এলাকার একমাত্র স্বাস্থ্যকেন্দ্রের? কেন এলাকার মানুষকে দূরের হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে? আশ্বাস দিয়েছেন কোচবিহারের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস।
হ্যাঁ, আমরা সেটা জানি, কয়েকটা পিএইচসিতে ডাক্তার দেওয়া নিয়ে সমস্যা আছে। আমরা স্বাস্থ্যভবনকেও জানিয়েছি, আমরা ডাক্তার পেলে ওখানে নিশ্চয় চলে যাবে। আর আমরা সব বিএমওএইচকেও বলেছি যাতে করে যেখানে ডাক্তার যাতে বিপিএসসি থেকে গিয়ে ওখানে আউটডোরগুলো করে আসে সেটাও বলেছি আর কি। আমরা চেষ্টা করছি, আমরা উচ্চতর মহলের সঙ্গে কথাও বলছি।
স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা প্রশাসনিক স্তরে জানানোর আশ্বাস দিয়েছে তৃণমূল।
ব্লক স্বাস্থ্য আধিকারিককে এই বিষয়ে আমরা জানিয়ে জেলা স্বাস্থ্য মুখ্য আধিকারিককেও জানাবো এবং আশা করি আমাদের ডিএম সাহেব খুব তৎপর মানুষ, ডিএম সাহেবকেও বিষয়টি জানিয়ে যাতে দ্রুত পরিষেবা প্রদান করা যায় তার ব্যবস্থা করার চেষ্টা করব।
তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপিও।
স্বাস্থ্যকেন্দ্রগুলো বেহাল অবস্থায় সারা বাংলায় পড়ে আছে। তো এই যে ব্যর্থতা স্বাস্থ্যমন্ত্রীর, মানুষকে যে চিকিৎসাহীনতায় মরতে হবে তার মানে শুরুটা অনেকদিন আগেই শুরু হয়ে গেছে।
এখন প্রশ্ন, কবে এই পারাডুবি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র একজন ভালো চিকিৎসক পাবে? একই সঙ্গে এই যে 10 বেডের হাসপাতাল চালুর কথা 2015 সাল থেকেই, সেটা কবে চালু হবে? এখন সব থেকে বড় এটাই এখন প্রশ্ন। দেখার বিষয় কবে এলাকার মানুষ এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিষেবা সঠিকভাবে পায়। কোচবিহারের পারাডুবি থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশীকেশ রায়, ক্যালকাটা নিউজ।